পোলাপানি তো শ্বাস বেরোয় যাবো, ধরতে তো পারেনি, দিনে দুপুরে চলে গেছে আরেক দেশে। কোথায় বর্ডার, কোথায় বিজেপি, কোথায় গোয়েন্দা, কোথায় গিয়ে আমার তো মাথায় ঢুকে না। এখন ওই দেশে গেছে, গিয়ে এখন যাও গিয়ে যাও মোদির ওই ওইটা ধরে গিয়ে কান্দ গিয়ে গিয়ে তোমরা মুখটা খারাপ হয়। মোদির ওই যে দুই ঠ্যাঙের মাঝখানে ওইটা ঝুলে না, ওইটা ধরে গেলে মোদির গিয়ে রিকোয়েস্ট করো, শ্রী মোদির গিয়ে রিকোয়েস্ট করো, আমগো আসামি গেছে, আমগো আসামি দেন, আমাদের আসামি গেছে, আমগো আসামি, তোমাগো আসামি চলে গেছে, তোমরা আটকিতে পারো নি, তোমার তো সমস্ত রাষ্ট্রের শক্তি ব্যবহার করে আরে ধরতে পারো নি। তো ভাই সহ্য হয় না, বুঝছেন, এগুলো সহ্য করার মতো না। ওই যে হাদিকে যে গুলি করছে ছেলেটা আছে না ফয়সাল ওরফে দাউদ, বুঝছেন, সে তো এখন ইন্ডিয়াতে আছে। তো এর আগে নিউজে আমি আপনাদেরকে বলছিলাম না বারো তারিখে সে ইন্ডিয়াতে চলে গেছে, আর আজকে ভিডিওটা এই মুহূর্তে করছে আমি হলো চোদ্দো তারিখে। তো এখন সে শুধু ইন্ডিয়াতে যায়নি। তো প্রথম যখন আমি ভিডিওটা করছিলাম তখন আপনি বলছিলেন জজ ভাই এসব গাঁজাখুরি খবর করতে পান। প্রথম যখন জুলকারনাইন স্যার বলল যে বারো তারিখে এই ছেলে ফয়সাল ভারতে চলে গেছে, ভারতের আসামের ওই গুয়াহাটিতে, বুঝছেন, অনেকে তো বিশ্বাস করেনি, কিন্তু এখন দেখছেন এই তো বারো তারিখ, তেরো, চোদ্দো, আজকে চোদ্দো তারিখে ওই ছেলে ভারতের ওই জায়গা থেকে ছবি তুলে তার ফেসবুকে পোস্ট পর্যন্ত করছে। চিন্তা করতে পারেন, তার ফেসবুকে পোস্ট পর্যন্ত করছে সে ছবি তোলা। তো খারাপ আছে, বুঝছেন, মেজাজ খারাপ আছে আজকে। ওই যে দেখেন বিডি টোয়েন্টি ফোরের নিউজ, আমি বলতেছি না, বিডি টোয়েন্টি ফোর নিউজ দেখেন কি বলে, হাদিকে হত্যা চেষ্টা, ভারতে পালিয়ে সেলফি পাঠিয়েছেন হামলাকারী। ওই যে দেখেন, এতক্ষণ তো হেলমেট পরা ছবি দেখছেন, তারপরে ওই যে মাস্ক পরা ছবি দেখছেন, যারা কিনা ক্লিয়ার ছবি দেখেন ওই যে ভালো করে দেখেন ক্লিয়ার ছবি, ওই যে ফয়সাল হাদিকে হ্যাই মারছে, হাদির উপর অ্যাটাকটা যে করছে হ্যাই করছে, বুঝছেন, ভালো করে চেহারা দেখেন। অনেকে তো বলেন যে জজ ভাই চেহারা তো ক্লিয়ার দেখি না, শালারে ধরুন কেমনে, তো শালারে কেমনে ধরবেন, ওই যে দেখেন দিয়ে দিলাম। তো এখন দেখেন নিউজে কী লিখছে, নিউজে লিখছে ইনকলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা প্রধান সন্দেহভাজন ফয়সাল, অর্থাৎ উনি ছিল প্রাইম সাসপেক্ট, ফয়সাল পালিয়ে গেছেন। আচ্ছা, এমন দাবি আগেই করেছিলেন আল জাজিরার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েন। এবার তিনি আরও একটি নতুন দাবি সামনে এনেছেন। রোববার চোদ্দোই ডিসেম্বর দিবাগত রাতে নিজের ফেসবুক পোস্টে জুলকারনাইন সায়ের দাবি করেন, ভারতে পালিয়ে যাওয়ার পর হাদির উপর হামলাকারী ফয়সাল করিম ফয়সাল করিম মাসুদ সেলফি তুলে তা বিভিন্ন নাম্বারে পাঠিয়েছেন। তারপর লিখেছেন, পোস্টে সায়ের লেখেন, ইনকলাব মঞ্চের সংগঠক ওসমান হাদির ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলির ঘটনায় জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, আচ্ছা, এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন গত শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। তো যাই হোক, উনি কোন চেকপোস্ট দিয়ে তারা ভারতে পালিয়ে গেছে তো সেটা উল্লেখ করছে, সেটা হলো ময়মনসিংহের হালুয়াঘাট। আর এই ফয়সাল শুধু একাই যায়নি, তার সাথে গেছে ওই যে আলমগীর, যে কিনা বাইক চালাইছে ওই যে আলমগীর।
তো যাই হোক, ভারতে প্রবেশ করেন। বিশেষ গোয়েন্দা সূত্রে বরাদ বরাদে তিনি দাবি করেন, এরপর আওয়ামী লীগের সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। তো যাই হোক, এখানে আবার উনি পলিটিক্সকে ডেকে নিয়ে আসেন যে আওয়ামী লীগের পলাতক যেসব নেতাকর্মীরা ভারতে রয়েছেন, তো তারাই এই ফয়সাল এবং আলমগীরকে আবার সেখানে আশ্রয় টাশ্রয় দিছে, তারপরে কি ফোন টোন কিনে দিছে, সেই ফোনের নাম্বারও দিয়ে দিছে, কোন নাম্বার থেকে এই ফয়সাল বিভিন্ন ইসে বিভিন্ন ব্যক্তির কাছে তার ছবি, তার সেলফি মানে পাঠাইছে, তো সেই ফোন নাম্বারও এখানে দিয়ে দিচ্ছে। তো আমি জানি না, কঠিন অবস্থা ভাই, এত খবর পাই কীভাবে। তো ইয়ে না, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা না ই করছে, পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তো পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করছে যে ফয়সালকে যে ধরিয়ে দিতে পারবে, আলমগীরকে যে ধরিয়ে দিতে পারবে, তাকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে এরকম পঞ্চাশ লাখ টাকা পাবলিকলি পুরস্কার না করে স্বরাষ্ট্র উপদেষ্টা তো চাইলে জুলকারনাইন স্যারের সাথেও তো যোগাযোগ করতে পারে, তার কাছে ফোন নাম্বার আছে, কখন কোন বর্ডার দিয়ে যাইতেছে, কোন জায়গায় গিয়া এখন বর্তমানে আছে, কোথায় কোথায় ঘুরতেছে, কেমনে ছবি তুলতেছে, সেই ছবি আবার কার কাছে পাঠাইতেছে। বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে যে ক্লিয়ার ছবি নাই, সেই ছবিটা এখন জুলকারনাইন স্যারের কাছে আছে, তার কাছে। আমার তো মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এখন জুলকারনাইন স্যার তো আর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাবে না, যার কথা না, সে তো ভাই আমাদেরকে তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে হেল্প করতেছে, তাই না? তার কি ঠেকা পড়ছে, বুঝছেন? তো বাংলাদেশ সরকারই উচিত, হ্যাঁ ঠেকা পড়ছিল বাংলাদেশ সরকারি ক্রিমিনালকে ধরা, তো তারই উচিত জুলকারনাইনের কাছে যাওয়া। তো যাই হোক ভাই, ভিডিওর শুরুতে যেটা আমি বলছিলাম, এটা হলো বাংলাদেশের প্রশাসনে যারা রয়েছেন আপনারা, তাদের গালে এবং বাংলাদেশের পুলিশ বাহিনীর হাতে, গোয়েন্দা বাহিনীর মুখে, বুঝছেন, গোয়েন্দা বাহিনী, পুলিশ বাহিনী, তারপরে বাংলাদেশের বর্তমান সরকারে যারা রয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্টের পুরো টিমের উপর একেবারে জোরে একটা থাপ্পড় বসায় দিয়েছে এই ফয়সাল। বহুত গোসা থেকে কথাটা বলে, চিল্লেন না, পুরা কথা শুনেন তারপর কইবে। এই যে পরে ওই করছে, হত্যা চেষ্টা হয়েছিল এগারো তারিখে, পালায় গেছে কয় তারিখে? বারো তারিখে। চব্বিশ ঘন্টারও বেশি সময় পাইছে ফয়সাল আলমগীর এই বর্ডার দিয়ে পালিয়ে যাওয়ার জন্য। তো এখন বাংলাদেশের যে বর্ডারে যে বাহিনী কাজ করে, শুনছি তো বাংলাদেশের বর্ডারে কাজ করার জন্য একটা বাহিনীও আছে, বিজিবি নাকি। তো যাই হোক, এই যে বাহিনীটা আছে, প্লাস বাংলাদেশের পুলিশ আছে, বিভিন্ন গোয়েন্দা আছে, সিআইডি আছে, ডিজিএফআই আছে, আর কি নাই ভাই। তো বাংলাদেশ ইয়ে যেহেতু ইসে শুনলাম আমাদের প্রধান উপদেষ্টা সেও বলছে যে দরকার হলে তার জীবন, যান এবং যৌবন, ইউনূস স্যারের জীবন, যান এবং যৌবন দিয়ে দিবে, তারপরে সে Hadi হত্যাকারী চেষ্টাকে সে ধরবে ধরবে এবং তারা কঠিন সাজা দিবে। এইটি তো সে প্রমিস করছিল হাদির পোলাপানের কাছে, হাদির বউর কাছে, হাদির মার কাছে করছিল না? তো এইটি এইটি কি ভাই প্রমিস? এটি কি এই প্রমিস? তো কোথায় তার সেনাবাহিনী, কোথায় তার বিজেপি, কোথায় তার পুলিশ, কোথায় তার সিআইডি, কোথায় তার গোয়েন্দা, কোথায় কি? এছাড়া তো সুন্দর দিনে দুপুরে দিনে দুপুরে গুলি করছে, তারপরে কি হয়েছে, সে তার দিন পরে সে সেদিন পুরা দিন ছিল, কারণ দৌড়ে তো আর যেতে পারেনি হালুয়াঘাট দিয়া আসামে, দৌড় দিয়া তো আর হালুয়াঘাটে যায়নি। তো সেখানে খাইছে, ঘুমাইছে, কোনো এক হোটেলে থাকছে, তারপরে ঠিকঠাক মতো সব কিছু ঘুষঘাস করে যখন কিনা সে সিগন্যাল পাইছে তখন সুন্দর, সে তো আর ওই মোটরসাইকেল চালায় টালায় যায়নি, সে বাসে ট্রাকে করে সেই ই পর্যন্ত গেছে, বর্ডার পর্যন্ত গেছে। তারপরে বর্ডারে তো গেলে আপনি আমি ওই হালুয়াঘাট বর্ডারে গেলে কি সাথে সাথে ঢুকে যাবো কই পারে? উত্তর হলো না। তো সেখানেও পুলিশ আছে, সেখানেও বিজিবি আছে, সেখানেও দালাল আছে, সেখানেও হিউম্যান ট্রাফিক ট্রাফিকাররা আছে, বুঝছেন? তো কোথাও না কোথাও লাইন জ্যাম তো সে করছে। এখন কথা হলো যে প্রশাসনের সাহায্য ছাড়া সে তো এভাবে যেতে পারেনি। কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় প্রশাসনের লোকজন তো সেখানে ছিলই। আর না হলে একটা দেশ থেকে আরেকটা একটা দেশ থেকে একজন মানুষ এভাবে পাচার হইতে পারে না। হ্যাঁ, মধ্যস্থতাকারী হিসেবে কিছু সিভিল লোকজন থাকে, খুচরা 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 মুচরা লোক থাকে, কিন্তু প্রশাসনের লোকও ছিল, বিজেপির লোকও ছিল, গোয়েন্দার সেই এলাকায় ছিল না, সিআইডি ছিল না, পুলিশ ছিল না, এই হালুয়াঘাটের দিক দিয়ে যে পার হইতেছে। আর সে তো এমন কোনো জঙ্গল টঙ্গল দিয়ে পার হয়নি, হালুয়াঘাটের প্রসিদ্ধ সীমান্ত দিয়েই সে পার হয়েছে, যাতে ছেড়া বেশি কষ্ট করতে না হয়। জঙ্গল টঙ্গল পাহাড় পর্বত দিয়ে যদি পার হইতো তো ছেড়ার একটা রিস্ক থাকতো, না একটু কষ্ট করেই গেছে। কিন্তু সে তো একেবারে গেছে ভালো জায়গা দিয়ে। এই হালুয়াঘাটের নাম তো আপনারা সবাই শুনছেন, সেই হালুয়াঘাটের সীমান্ত দিয়ে সে এখানে গেছে। তো এর এর অর্থ হলো যে বাংলাদেশের প্রশাসন টোটালি ব্যর্থ। চব্বিশ ঘন্টা হাতে সময় পেয়েছিল, তারপর সে কিছুই করতে পারেনি, কিছুই করতে পারেনি। সবই হলো ভুয়া বকর, আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য সরকার ওয়েট করতেছে, কতদিন আর লাফালাফি করবি, চিল্লাচিল্লি করবি, ইউটিউবে আর ভিডিও বানাবি, এক সময় সব শান্ত হয়ে যাবে না। এখন ধরতে পারেনি, সাজা দুমকারে এক কথায় বলে দিব, আস্তে আস্তে এটা পুরানো হয়ে যাবে, বলে দিব যে ধরতে পারিনি সাজা কি দুমকারে। এখন পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করলে কি আর পঞ্চাশ কোটি টাকা ঘোষণা করলে কি, কে ধরে এনে দিব ভারত থেকে তারে? নিজের দেশের আসামি দিনে দুপুরে ভারতে চলে যায়, আপনারা বাংলাদেশের সর্বশক্তি ব্যবহার করে একে ধরতে পারলেন না। তো এটা যে কত বড় একটা সিগন্যাল, ব্যাড সিগন্যাল বাংলাদেশের জন্য, চিন্তা করতে পারবেন আপনারা। এরপর যতগুলো এই ধরনের কিলিং অ্যাটেম্প্ট হবে, যতগুলো কিলিং অ্যাটেম্প্ট হবে, বিশ্বাস করেন তারা মানে এখন এখন তাদের সাহস আর দ্বিগুণ বেড়ে যাবে। কারণ তারা দেখলে দেখবে যেখানে যদি কারো কাছ থেকে সুপারি নিয়ে বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা সুপারি নিয়ে কারো যদি মরুক বা বাঁচুক যাই হোক, মানে মারার যে চেষ্টা করছে বা মেরেই ফেলাইছে, বুঝছেন তো, অনায়াসেই তারা ভারতে চলে যেতে পারে এবং এই পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে তো আগামী দশ বিশ বছর সে বয়ে বয়ে খেতে পারবে, বুঝছেন। তো এরকম বাংলাদেশে হাজার হাজার পোলাপান আছে, এই টাকার অফার যদি করেন যে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিলাম ওরে গিয়ে উড়ে দাও, বুঝছেন তো, দেওয়ার জন্য রেডি। আগে পোলাপান রাজি হইতেন, এই কারণ হলো তার জানের একটা খাতরা আছে, কারণ তা আরেকজনকে মারলে তো জানেরও তো নিরাপত্তার ব্যাপার আছে। এখন ফয়সাল আলমগীর যে কাহিনী দেখাইলো বাংলাদেশের প্রশাসনকে, এই অথর্ব সরকারকে, বারবার তো বলি বাল কানেও শোনে না চোখে দেখে না, এবং আবাল মার্কা সরকার আমাদের আমাদের ঘাড়ে হিসেবে হয়েছে, বুঝছেন। তো এখন ফয়সাল আলমগীর দেখা দিল is it it's possible. তো বাকি যারা আছে তারা তো ধর লও বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা যা আছে যে যার পার থেকে লও। এখন যে যারা দেখতে পারে না, যে যে ইলেকশন আসতেছে না, কেউ কেউ যদি কাউরে দেখতে না পারে ওই একজন আরেকজনকে সুপারি দিয়ে দিবে, দশ লাখ দিলে উড়ে দাও, বিশ লাখ দিলে উড়ে দাও, পঞ্চাশ লাখ দিকে উড়ে দিল, মানে পোলাপানের সাহস হয়ে যাবো তো এখন, কারণ ধরতে তো পারেনি।
পোলাপানি তো শ্বাস বেরো দিব, ধরতে তো পারেনি, দিনে দুপুরে চলে গেছে আরেক দেশে। কোথায় বর্ডার, কোথায় বিজেপি, কোথায় গোয়েন্দা, কোথায় গিয়ে আমার তো মাথায় ঢুকে না। এখন ওই দেশে গেছে, গিয়ে এখন যাও গিয়ে যাও মোদির ওই ওইটা ধরে গিয়ে কান্দ গিয়ে গিয়ে তোমরা মুখটা খারাপ হয়। মোদির ওই যে দুই ঠ্যাঙের মাঝখানে ওইটা ঝুলে না, ওইটা ধরে গেলে মোদির গিয়ে রিকোয়েস্ট করো, শ্রী মোদির গিয়ে রিকোয়েস্ট করো, আমগো আসামি গেছে, আমগো আসামি দেন, আমাদের আসামি গেছে, আমগো আসামি, তোমাগো আসামি চলে গেছে, তোমরা আটকিতে পারো নি, তোমার তো সমস্ত রাষ্ট্রের শক্তি ব্যবহার করে এরা ধরতে পারো নি। এছাড়া কি বোরকা বুড়া দিয়ে গেছে? এছাড়া মারছেও দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে দিয়ে গেছে এবং বর্ডারও পার হয়েছে দিনে দুপুরে। আমার বিশ্বাস রাতও লাগেনি, কষ্ট করতে হয়েছে আমরা। সে দেশের বাংলাদেশের সমস্ত শক্তি ব্যবহার করো, প্রশাসনের সমস্ত শক্তি ব্যবহার করো, ছ্যাবলারে ধরা যায়নি। তো দেখেন আর সেলফি দেখেন, বয়ে আপনারা সেলফি দেখেন, বুঝছেন, বয়ে আপনারা সেলফি দেখেন। বেশি কিছু করলে আবার মনে কষ্ট পেয়ে যাবেন, বুঝছেন। এবার সরকারের লোকজন আছেন অনেকে তো আবার, অনেকে আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বড়ই ভক্ত, বুঝছেন, বড়ই ভক্ত। কিছু বললে বলেন মিয়া এই বুড়া মানুষের আপনি বকেন কি লেখা, বুঝছেন, এই বুড়া মানুষটা বকেন, নাহলে বকা খাওয়ার কাম করে এই জন্য বকি। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।